প্রিয় দর্শক আমরা তো সবাই জানি যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মমতা ইউনূস এই মুহূর্তে যুক্তরাজ্যে সফর রয়েছেন এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারও যুক্তরাজ্যে অবস্থান করছেন আমি যতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি করছি সেই সময় পর্যন্ত কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম আমরা তার সম্পর্কে কি মন্তব্য করতে পারি তিনি মন গড়া মিথ্যা শুনিয়েছেন সাংবাদিকদের তিনি সত্য লুকিয়েছেন তিনি লজ্জায় সত্য গোপন করতে বাধ্য বিষয়টা তিনি যে মঙ্গলবার বললেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে সাংবাদিকরা যখন প্রশ্ন করলেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ক্যার স্টারমার এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যে সাক্ষাৎ হচ্ছে কিনা যেহেতু এটি গভর্নমেন্টের অন্তর্বর্তী সরকারের ডিক্লিয়ার্ড বক্তব্য ছিল যে সাক্ষাৎ হবে প্রেস সচিব শফিকুল আলম কি বললেন যে তিনি যুক্তরাজ্যে এই মুহূর্তে নেই আমরা যেটি শুনেছি তিনি কানাডায় অবস্থান করছেন আমি পরে বলব তার আগে যুক্তরাজ্যেই যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এই মুহূর্ত পর্যন্ত অবস্থান করছেন তার কয়েকটি একেবারে এভিডেন্স আপনাদের সামনে তুলে ধরি তিনি যখন বলছেন শফিকুল আলম যে তিনি কানাডায় গেছেন হয়তো হত্যতৃণ দেশে নেই টিয়ার স্টারমার ঠিক সেই সময় টিয়ার স্টারমার তার কার্যালয়ে বসে কাদের সঙ্গে সাক্ষাৎ করছেন গত আগস্টে যুক্তরাষ্ট্রের साउथ পোর্ট এলাকায় সন্ত্রাসীদের ছুইকাঘাতে যে কো শিশু নিহত হয়েছিল সেই শিশুদের পরিবারের সদস্য তার সঙ্গে সাক্ষাৎ করছেন কথা বলছেন এবং নিহত শিশুদের উদ্দেশ্যে স্মৃতি নির্মাণ কিভাবে করা যায় সেজন্য আহ অর্থ বরাদ্দর ঘোষণা দেয় কি আর স্টার্মার আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটি ভিডিও আমি স্ক্রিনশট নিয়ে দেখাচ্ছি স্কাই নিউজের এবং একই দিনে একই দিনে আরেকটি অনুষ্ঠানে স্কাই নিউজের পলিটিক্যাল এডিটর বেথ রিগবি তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে প্রশ্ন ছুঁড়ে দিচ্ছেন চ্যালেঞ্জ জানাচ্ছেন যে শীতকালীন জ্বালানি ভাতা সে দেশের শীতকালীন জ্বালানি ভাতা নীতির পরিবর্তনের বিষয়ে কেন যুক্তরাজ্য সরকার এই পদক্ষেপ নিল একেবারে ইউ টার্ন নিল এটা তাদের অভ্যন্তরীণ বিষয় যে বিষয়ে প্রশ্ন করছে আমি শুধু সেটি তুলে ধরছি এবং তাকে জিজ্ঞাসা করছিলেন যে আপনি কি বুঝতে পারছেন যে আপনি কত বড় ভুল পদক্ষেপ নিয়েছেন স্কাই নিউজের এবং এগারোই জুন আজ বুধবার যুক্তরাজ্যের সরকারের বিভিন্ন বিভাগের জন্য যে বাজেট বরাদ্দ হয়েছে সেই বাজেট নিয়ে পর্যালোচনা করেন বিভিন্ন খাত তুলে ধরেন ব্যয় পরিকল্পনা নিয়ে অর্থমন্ত্রী সে দেশের অর্থমন্ত্রী তিনি এই বিষয়ের উপর আপনারা লক্ষ্য করুন তার ঠিক ডান পাশে বসে আছেন সে দেশের প্রধানমন্ত্রী তাহলে প্রমাণ তো হল যে স্টারমার বসে আছেন মানে নিজ দেশেই আছেন আচ্ছা তাহলে কেন সফিকুল আলম এই ধরনের একটি সত্য গোপন করলেন চরম সত্য দিনে দুপুরে একেবারে যুক্তরাজ্যে বসে সে দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে যে তিনি সম্ভবত কানাডায় গেছেন কার কাছ থেকে শুনেছেন কি বলেছিলেন তিনি সংবাদ সম্মেলনে তিনি বলছেন একজন এমপি জানিয়েছে একজন এমপি জানিয়েছে যে তাদের প্রধানমন্ত্রী দেশে নেই তাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে হয়তো সাক্ষাৎ হবে না এবং এটি নিজেও বলার চেষ্টা করছিলেন যদি তিনি ফিরে আসেন কানাডা থেকে যদি ব্যাটে বলে মেলে ম্যাচ করে তাহলে দুই দেশের সরকার প্রধানের মধ্যে বৈঠক হতে পারে সাক্ষাৎ হতে পারে আচ্ছা ডক্টর মোহাম্মদ ইউনুস যে যুক্তরাজ্য সফরে গিয়েছেন এটি বাংলাদেশের কোন মানুষের অজানা আছে নেই তো নিশ্চয়ই তাই না ইয়ারিস্টার মার্তান নিজ নিজ দেশ ছেড়ে অন্য কোথাও যাচ্ছেন अथवा দেশে আছেন কি নাই এটি সে দেশের মানুষজন জানে না জানবে না আর সেখানে একজন এমপি যিনি সুকরের আলমকে জানিয়েছেন যে তিনি দেশে নেই সম্ভবত একজন এমপি জানবেন না সে দেশের প্রধানমন্ত্রী দেশে আছেন কি না আচ্ছা আও পররাষ্ট্র সচিব রুল আলম সিদ্দিক কি বলেছিলেন গত চৌঠা জুন সংবাদ সম্মেলনে দেশে বসে তিনি বলেছিলেন রাজা চার্লসের সঙ্গে সাক্ষাৎ হবে প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গেও সাক্ষাৎ হবে আচ্ছা কেউ কি জানতে চেয়েছিল যে কেন সাক্ষাৎ করবেন না না করলে আমরা খুব হতাশ হব আমরা খুব কি বলা যায় এটাকে আমরা খুব ডিসঅ্যাপয়েন্টেড হব কেন এগুলো সরকারকে আগ বাড়িয়ে বলতে হবে আর কেন আগ বলতে গিয়ে সব জায়গায় এভাবে তালগুল পাকিয়ে ফেলছেন সরকার সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিরা কেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব বিভিন্ন ইভেন্টকে কেন্দ্র করে এ ধরনের বক্তব্য দিচ্ছেন আর ডক্টর মোহাম্মদ ইউনুস ছোট থেকে আরো ছোটতর হচ্ছেন আর সবচেয়ে বড় কথা ও দেশে গিয়ে কি সে দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের বিষয়টি মানে কনফার্ম করতে হয় এই মনে করেন যে আমাদের সরকার প্রধান অন্য কোনো দেশে যাচ্ছে সে দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের সঙ্গে সাক্ষাৎ হবে বৈঠক হবে সেটি কত আগে নির্ধারিত হয়ে থাকে কারা নির্ধারণ করে থাকে অবশ্যই আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা যে দেশের যে কোনো দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই কাজগুলো করে থাকে অথবা সরকার প্রধানের কার্যালয় রাষ্ট্রপ্রধানের কার্যালয় কাদের মাধ্যমে করে সংশ্লিষ্ট ওই রাষ্ট্রে যে রাষ্ট্রে যাচ্ছেন সেই রাষ্ট্রে মানে প্রত্যেকের তো একটা করে এম্বাসি থাকে হাই কমিশন কার্যালয় থাকে তাহলে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা প্রধান উপদেষ্টা কার্যালয় লন্ডনের বা ইউকের যে আমাদের হাই কমিশন আছে তাদের মাধ্যমে যোগাযোগ করে এগুলো নিশ্চিত করবে নাকি আমরা ঘুরতে গেলাম বেড়াতে গেলাম গিয়ে একটু চেষ্টা করলাম ভাই আপনার সঙ্গে দেখা করব সরকারের উদ্দেশ্য আমরা বলছি এগুলোর কোনো প্রয়োজন নেই এবং সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে এটি সরকারি সফর এটা এমনই সরকারি সফর যে আমরা জানতে পারলাম ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিমানবন্দরে স্বাগত জানিয়েছেন বাংলাদেশ হাই কমিশনের একজন কর্মকর্তা এর বাইরে বা আরো অনেকে থাকতে পারে এর বাইরে যুক্তরাজ্য সরকারের অথবা রাজা চার্লস এর কোন প্রতিনিধি সেখানে উপস্থিত না সরকারি সফর হলে তো অবশ্যই তাদের কারো না কারো উপস্থিত থাকার কথা আমরা তো শুনতে চাইনি যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে এত বিশাল মর্যাদা দেওয়া হবে আমরা তো এটা আশা করিনি যে না এটা করতেই হবে তাহলে কেন এগুলো প্রতিটা সফরে প্রায় প্রতিটা সফরের সময় এগুলো এই ধরনের লঙ্কা বাঁধানো হচ্ছে আমাদের কাছে অবাক লাগছে শফিক সাহেব এই কথাগুলো না বললেও পারতেন আমি সব বাদ দিলাম সব বাদলাম ওখানকার এমপি কি বলেছে যার স্টারমার আসলে দেশে আছেন নেই অথবা আমাদের পররাষ্ট্র মন্ত্রালয় আমাদের বাংলাদেশ কমিশনের মাধ্যমে যুক্তরাজ্যের তাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেনি বা করেনি অথবা সময় দেয়নি সব বাদ দিলাম শফিক সাহেব মানুষকে এতটাই বোকা মনে করেন যে ইনফরমেশন টেকনোলজি যুগে তিনি যেই হোটেলেই থাকুন না কেন সব হোটেলের লবিতে তো টেলিভিশন চলে সেই দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানের সংবাদ কিছুক্ষণ পরপর তো হেডলাইনগুলো দেখা যায় তার জন্য তো এমপির খোঁজ লাগে না বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় লন্ডনে বাংলাদেশ হাই কমিশনের সূত্র এগুলো কিচ্ছু লাগে না পাঁচ মিনিট চোখ হয়ে যায় টেলিভিশন স্কলেই দেখা যায় যে সে দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কোথায় থাকছেন আমাদেরকে বোকা বানাতে গিয়ে তারা নিজেরাই যে কতটা খেলো করে ফেলছেন নিজেদেরকে এটুকু বোঝার ক্ষমতা কি তাদের নেই